এটা লাগানো।
চুলটা ধরো, চুলটা শুধু চুলটা ধরো, হুম করো, সিলিং লাগাও চুলটা, হুম লাগাও, আস্তে আস্তে ফেসটা উপরে দিকে। Three two one zero action. চুলগুলার দিকে দেখো না, আরে তোমার চুলা, যদি তুমি চুল আশ্রাও, তুমি ওই দিকে তাকায় চুল আশ্রাইবা?
নিজের মতন বাসাতে আসলেন কেমনে?
এখন ডিজিটাল যুগের মেয়ে তো বুঝছেন,
হ্যাঁ,
রিয়েল রিয়েলিটি।
এমনি বেশি শাড়িটা পরে গ্রামের একটা ভাব চলে আছে।
Three two one zero action. চুলগুলো এই করতেছো, এবার এই দিকটা লাগাও, এই এই সাইডে চুলগুলো সব আনো। হ্যাঁ, এই যাই দশ
তুমি একটু গাইড দাও না রে,
স্টাইলের দাও।
যাও।
এখন আমার কথা হচ্ছে তুমি চুলগুলো দেখা, হ্যাঁ তুমি ধরো না এই হ্যাঁ এই করলা, এই সাইডের থেকে চুলগুলো এই দিক দিয়ে না এদিক এই করতেছো, হ্যাঁ চুলগুলো আমাদের নিজের মতো করো।
পাইতারা
আমি যদি তুমি ওই দিকে তাকাইয়া এমন এমন ধরো, তাহলে আমি লুকিং কার্ডটা নিলাম। এই ধরো বলতে এই যে এই হাতটা দাও, হ্যাঁ এই সাইডে তো চুলগুলো ছিল, হুম ছিল না, এবার এই হাতটা এই দিক থেকে এদিক থেকে লইয়া এদিক দিয়ে আনো, আনো, আবার এই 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 চুলগুলো এই দাও, এক জায়গায় দাও, হ্যাঁ হুম তোমার যেটা রিয়েল ওইটাই দিতে, এক কথাই।
নজরটা চলে, নজরটা চলে যায় এক কথায়।
ওকে, হুম zero three two one zero action. হ্যাঁ ঘুরাও ঘুরাও, এবার এদিকে
আমাকে আমার জ্ঞান করে করে দেবো
করো, চুলগুলো দিকে দেখো।
শুভ ম্যানেজার গেল রে, ফোনটা না তো।
Two one zero action.
এই বক্সে নেবো,
দেখা।
এটা তো এই পাশে চুল
দাদু
আর তুমি না আনো, এই
আনি তো।
লাইফ আছে,
এই সুযোগে তো সে কখন আইবো এটা তুমি জানো, তুমি ছাড়ো কে?
না সমস্যা নেই,
আমি এটা করার পরে আমি তো ওটা বাসায় গেছি।
আচ্ছা ওটার আশা এটা এটা বাদ দাও, কারণ
কিছু কইতাম।
না কোনো সমস্যা নেই।
ওটা তুমি ওই ফ্রেমে দিছো, ওটা আমার না দিলেও চলবো।
হুম যাই তাকায়া তারপর
ওটা পাইছেন দাদু? যেটা পাওয়ার পাইছেন?
Roll three two one zero action.
হুম, আচ্ছা এটা ছাড়ো তো।
ছাড়ো তো, তাকালা হঠাৎ করে ধরা।
হ্যাঁ দেখেন না, এই দেখছো হুট করে তুমি এখানে চোখগুলো সরাও, আশেপাশে দেখো।
তুমি এখানে
আরে যাও, তোমার কাছে মাপ চাই, তুমি যাও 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 যাও, দেখা দাও, আরে আরে দেখা দাও, যাও যাও তো।
যাও, দেখা দেখা দাও।
প্লিজ ভাই,
আরে এত না, এত জোর করা লাগবে না।
হ্যাঁ জান ভাই, আবার তুমি দিক দিকে দাঁড়ায় দাঁড়ায় দেওয়া হয়ে গেছে নাকি? আবার দিক দিকে চাও গেছে গা।
কেউ গেছে নে?
আমি তুমি ঘর ঢুকে ধরে যাবো যাবো যাবো।
হুম, যাও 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 যাও, ঘরে যাও যাও যাও।
কাট।
ভাই আপনি এত সময় কাটাবেন না। হ্যাঁ
আচ্ছা ফাইনাল ফাইনাল।
এখান থেকে এখান থেকে আপনি আসবেন।
বাথরুম
আবু বসা মাপ আছে তো।
এই কাম করো না, শাড়ি পরে থেকে গেলাম, হ্যাঁ ঘুমতে করতে গেলে গোসল করা লাগে।
Three two one zero action.
এ তুমি এখানে মাউরিয়ার মতো বসে
ছাড়ো তো, তাকাও তুমি কি করবা?
এই এদিকে
তুমি এখানে
বেশি সময় নিয়েন না, ঠিক
মানে মন মরাই আছে।
যাও, এখান থেকে যাও, চলে আসবে, যাও
যাও গা যাও গা যাও গা। হ্যাঁ ভাই যান গা।
যাও। হ্যাঁ দেখলা, দিকে দিকে দেখো, এদিকে দেখো, হ্যাঁ দিকে যাও,
তুমি এদিকে চাও, ওদিকে চাও, চাও।
তো শুধুই চলছে আমার মিরাজ খান চ্যানেলের ব্যানারে বেশ কিছু মিউজিক ভিডিওর কাজ।
তুমি গেছে গা, আমি যাইতেন গা ডাইরেক্ট।
ওকে চলো।
আজকে আমরা এন্ডিং ডে আমাদের, আজকে কাজ এখানে শেষ করব।
যাই লাগে আমার এই যে পিছনের সাইড একটু বাইরে,
অনেক প্ল্যান নিয়ে কাজ করতেছি, আশা করি ভালো কিছু আসবে।
হ্যাঁ দাঁড়াও,
গল্প নির্ভর কিছু মিউজিক ভিডিও আসতেছে।
দাঁড়া দেখা
হ্যাঁ এই যে আরে কইতাছো, এই যে দাও তোমার মুখে ভয় ভয় ভাব, হুম আশেপাশে কেউ অনেক খেলাইলো এরকম না, হ্যাঁ যাও হয়তো হুম যেমন যাও তো পাগলামি করো, যাও ভাই তোমার কাছে মাপ চাই, তুমি যাও।
এখন ভয় ভয় থাকবো
হুম, তখন আর চলে যাবো, তখন তুমি দেখতেছো, বাট এত এত এমনি না, এটা একবার ফলস হয়ে যাবে।
আপলোড দিয়েন ক্যামেরা,
হ্যাঁ জাস্ট নর্মালি দেখলাম, মনে অনেক ভয়, তুমি আসতেছো আশেপাশে পরে আশেপাশে দেখা, বাট ন্যাচারাল।
আমাকে তাইলে চলবে। কান কান খোলা রাখবেন, আপনি ক্লোজ দিন, কষ্ট দিন।
একটু একটু এই পজিশন মনটা এই এই পজিশন, হ্যাঁ এইখান থেকে ভাবি ভাবি
আর ভাবি থাকবে থাক,
না, নিচে নামো, নিচে নামো, তোমার ওর থেকে উঁচা বোঝা যায়, হাইটে বোঝা যাবে না।
আমার তো নাইকে লম্বা।
Okay okay,
no problem, জুতো পরুন, লম্বা জুতো।
three two one zero action.
Please
nervous feel. যাও গো যাও,
যাও যাও, এত এত এদিকে তাকাও না, এদিকে হ্যাঁ যাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আর কি গেছে নি তোমার পিছনে যাবা,
তোমার কোথায় গেছে নাকি? হুম, তুমি ওকে ওকে
করতাম না।
বাড়ি
এখানে কি হিরো কাস্ট ঢুকবে না?
হিরো রাখেন,
আইন দাদু
উঠাইতেছে, সব কিছু উঠাইতেছে।
আসেন।
ফার্স্ট ফার্স্ট লাইট গেল।
মিস করেন দাদু, জান বেস্ট উইশ, ভালো কিছু হবে জান।
এই যে আপনি বাসায় ঢুকতে ঢুকছেন, এই যে আপনি বাসায় ঢুকতে ঢুকছেন, তখন দেখবেন
তো ফাইনালি আমরা অনেকগুলো কাজ করলাম।
যাইতেছে, ওই দিকে গেল, ওই বাসায় গেল। হুম, এটা কিন্তু লাস্টে বুঝাবো, বুঝছেন? দেখছেন আপনি ঢুকতে হলে দেখেন আপনার প্রতি রাগ থাকবেই।
এই তিশা তুমি ওখানে বসো।
এই যে এই পজিশন, পজিশন থেকে লাইট ধরা।
এই তিশা
এই এই
পজিশনে যাও।
পজিশন ভাই, বেশি কম লাগবে না। ওকে, এই যে এখানে এখানে যখন আপনি ঢুকতে পারবেন যেমন কিন্তু সোজা আছে না, এই লুকিং
বিষয়টা হচ্ছে কি, আপনি এটা আপনার ওয়াইফের সাথে কেউ এরকম করতেছে এটা দেখে আপনার কি ফিল হবে?
ওকে,
ওই সেম ওইটাই লাগবে।
টাকান টাকান টাকান
তিশা তুমি বসো। ও বুঝতে পারছি।
three two one zero action.
হ্যাঁ দেখলেন,
আচ্ছা নামান, আচ্ছা নামান, আচ্ছা না
আবার
হ্যাঁ ওই যাইতেছে গা, ওই যে দিক দিয়ে যাইতেছে ওটাও দেখেন।
ওটা ফলো করেন, এই যে দিকে গেছে
হুম, এবার ওই ঘরে ঢুকতেছে, এবার আউট ফ্রেম হয়ে যান অন্যদিকে।
এদিকে
এই যে এই জিনিসটা অ্যাকুরেট ভাবে দিবেন, এখন যেটা পাইছেন।
হ্যাঁ এটা এখন এটা ক্লোজে লাগবো।
Three two one zero action.
দেখলেন, দেন, আবার তাকান, হাতটা চাই দেন ভাই,
হুম, আমি দাদু কেমন আছেন?
দেখতেছেন ও যাইতেছে বারিন্দা, আবার দেন ঘরে ঢুকতেছে,
কষ্ট ক্ষোভ রাগ সবটাই থাকবে।
Out frame যান গা
আপনি দেখতে পারেন।
পাওয়া গেছে না
ভাই, দেখে যান
এক ফ্রেমে লং।
ইয়ার ইয়ার
শুভ সব
যান, নিতেছে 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 নিতেছে।
ভাই আমরা
আপনি ইয়াটা দেন আগে, যেটা ওইদিকে হন।
স্টেপ বাই স্টেপ যাই।
কষ্ট দেখতে
হুম, এই যে হাতটা, হাতটা, এই যে হাতটা নিচে নামাইবেন না। হুম, এই যে দেন, আমার দিকে একটু তাকান, মানে
এই যে এমন করবেন
এই হাতটা কেন উঠবে আপনার?
কি করতে পারতেছেন না, রাগ কন্ট্রোল।
আগে।
ওই হাত, এই হাত, যে হাত, এই যে হাত।
ডাইনা তো করি।
ডাইনাত না ভাই, বাম হাত।
শুট চলতেছে খামার বাড়িতে,
আপনার ডাইনাত তো উপরে ছিল
আমি চলে যাওয়ার পর চলে যাবো নাকি?
না। আপনার যে রিল্যাক্স করছেন না, তখন এই জিনিসটা ফলো হবে।
মানে পুরো ঘটনাটা আবার হবে।
ওই যে আপনি চলে যাবেন, হ্যাঁ দেখবো খালি।
হুম হুম হ্যাঁ,
জি দাদু আমরা ভালো আছি।
আপনি ওই যে ইয়ার কথা বলেন, একটা কি
roll three two one zero action.
একটা কি, যাও তুমি যাও,
যাও। এই এই তুমি যত কিছু করো তুমি সব দিকে তাকাও, বাট ভুলে চুলে এদিকে তাকাও না।
আঙ্গ দিকে না, ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
তুমি যত কিছু করো ভুলে চুলে এদিকে তাকাও না, তুমি এদিক সেদিক তাকাও। হুম, সামনে পিছনে, বাট এই সাইড না।
যাই যাই,
দাদু ঠিক আছে আমার?
যাবেন যাবেন যাবেন, roll.
Ready one two এক,
Three two one zero action.
ওর দিকে তাকাও, যাও যাও
জানগা
ভাই, যান গা। হ্যাঁ
ঢুকে যাও। আউট ফ্রেম ভাই, আউট ফ্রেম, আউট ফ্রেম।
আপনি ওইটা যান, যান।
এই এটা দে, এই টাইট ফ্রেম দাও।
ওদের কাজ আপাতত শেষ নাকি?
আরেকটা আরেকটা আছে, একটা না। Three two one zero action.
হুম তাকান,
Cut. এত ফাস্ট না ভাই, এই যে তাড়াহুড়া কিছু নাই, অ্যাক্টিং এ তাড়াহুড়ার কিছু নাই, একদম নরমাল।
তো এভরিবডি লাইভটা আমি কন্টিনিউ করবো না, নতুন বেশ কিছু ভালো কাজ আসবে ইনশাল্লাহ। অডিও ভিডিও দুটোই আশা করি যে আপনাদের ভালো লাগবে। এই কাজগুলো আসবে মিরাজ খান চ্যানেলের ব্যানারে।
One zero action.
আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমার গান শোনেন, অবশ্যই শুনে আসবেন। আবার নতুন আপডেট গান পরপর আসছে, হুম, এবং আমি ছাড়াও দেশের আমার অন্তত আমাদের বাংলাদেশের যত সিঙ্গার আছে, আমি চেষ্টা করবো সবাই একসাথে হয়তো পাবো না, তো আস্তে আস্তে সবার গানই করবো, আমার কথা শুনেই গান করবো আমার চ্যানেলের জন্য।
তুলেন আবার একটা দিচ্ছি, বাচ্চা বলা হয় না।
এর এর ভিতরে বেশ কয়েকজনের সাথে কথা হয়ে গেছে। আগামী মাস থেকে এই প্রজেক্টটা শুরু হবে।
এই যে এই হয়েছেন, এখান থেকে যান গা।
এতে আসবে মনি খান স্যার, তারপর আছে ইমন খান ভাই,
আচ্ছা আচ্ছা, গাড়ি দিবেন না।
আরও অনেক আর্টিস্ট আছে, সবার গান আসবে মিরাজ খান চ্যানেলের। তো এটার জন্য আপনার সাপোর্ট দরকার আপনাদের। আমার পাশাপাশি তাদেরও গান থাকবে, এবং যারা নতুন মেধা মেধাবী কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এখন এখন চলে যাবেন।
যদি আপনাদের গায়কি ভালো হয়ে থাকে তাহলে আমি আপনাদের বেশ কিছু কাজ করবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, দোয়া রাখবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।